মানবাধিকার নয় বরং নিপীড়ন বিবেচনায় রেখে সাইবার সুরক্ষা আইন করছে অন্তর্বর্তী সরকার, এমন মন্তব্য করেছেন ভয়েস রিফর্মের সংগঠক শহীদুল আলম। একে ফ্যাসিবাদের আচরণের সঙ্গে তুলনা করেছেন তিনি। এ আইন নিয়ে অসন্তোষ জানিয়েছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধানও। সকালে ডিআরইউতে এক আলোচনায় এসব কথা বলেন তারা।
আমাদের কিছু কয়েকজনকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, সেখান থেকে আমাদের অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশে কিছু কিছু অর্গানাইজেশন আছে, এনটিএমসি নিয়ে নেটওয়ার্ক।
বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইন বা সাইবার সিকিউরিটি অ্যাক্টকে বাতিল করে সাইবার সুরক্ষা আইন করছে অন্তর্বর্তী সরকার। এ নিয়ে আলোচনার আয়োজন করে ভয়েস ফর রিফর্ম এবং ডিএসএ ভিকটিম নেটওয়ার্ক নামের দুটি সংগঠন। এতে অংশ নিয়ে নিজেদের হয়রানি ও নিপীড়নের অভিজ্ঞতা তুলে ধরেন ভুক্তভোগীরা।
আমার বিরুদ্ধে অভিযোগ, পরবর্তী প্রজন্মকে যে আমরা এই আইনটা বেঁধে দিচ্ছি, এই আইনটা একই জিনিস ধারাবাহিকভাবে বয়ে যাচ্ছে। তো এইখানে আমাদের মানে স্টপ করা উচিত আমার মনে হয়।
আমরা মনে করি যে এই ধরনের আইনেরই দরকার নাই। আপনি প্রয়োজনে আপনার স্পেসিফিক যে ইস্যু ভিত্তিক আইনগুলো সেগুলোর পরিধি বাড়ান, সেগুলোকে আধুনিকায়ন করেন।
যখনই কেউ ভিকটিমের শিকার হয়েছেন, অনাচারের শিকার হয়েছেন, অবিচারের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, আমি বলার চেষ্টা করেছি যে কোথায় কোথায় ভুলগুলো ছিল।
সাইবার সুরক্ষা আইন নিয়ে অসন্তোষ জানিয়েছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান। এ আইন সরকার না নাগরিকের সুরক্ষায় করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
শুনিনি কেউ। যারা রাইটস ডিফেন্ডার্স, তারা এসে এমন একটা আইন যদি করেন যেটাতে রাইটস টেকেন অ্যাওয়ে হয়ে যাবে বা তার জন্য হ্যারাসড হবে, তাহলে সেটা তো খুবই দুর্ভাগ্যজনক, সেটা তো মেনে নেওয়া যাবে না। আমরা এই দাবিটা খুব জোরালোভাবে ওঠেনি, কিন্তু এই দাবিটা জোরালোভাবে ওঠা উচিত যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যেটা সাত দিনের মধ্যে বাতিল হবে বলেছিল, তারপর বহু সাত দিন চলে গেছে, এখনো কেন বাতিল হলো না?
এ সময় আলোকচিত্রী শহীদুল আলম মন্তব্য করেন, নানা অপরাধে জড়িত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ক্ষমতা বাড়াতে সাইবার সুরক্ষা আইন করা হচ্ছে।
এখানে মানবাধিকারের লেন্স কিন্তু ব্যবহার করা হয়নি, জনগণের স্বার্থের লেন্স ব্যবহার করা হয়নি, নিপীড়ন কিভাবে করা যায় সেই লেন্স ব্যবহার করা হয়েছে। জনগণের দাবিতে এই সরকার এসছে, আমরা তো আশা করি তারা জনগণের লেন্স দিয়ে দেখবেন এবং সেই জিনিস যদি যতক্ষণ না হয় সত্যিকার অর্থে পরিবর্তন হবে না। এখনো যদি ফ্যাসিবাদের লেন্স দিয়ে আমাদের দেখা হয়, সেই লেন্সের মাধ্যমেই যদি আইন তৈরি করা হয় এবং সেই দেশের সেই লেন্সের মাধ্যমে দেশ চলে, তাহলে সত্যিকার অর্থে আমরা স্বাধীন হইনি।
আলোচকরা অভিযোগ করেন, টেলিফোনে আড়ি পাতার সংস্থা এনটিএমসি বাতিল না করে আরও শক্তিশালী করা হচ্ছে। Shahadat Swapan, Independent News, Dhaka.